আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি বাজারে, মাছ কিনবো। পাঙ্গাস মাছের দোকানে আসলাম, একটা নিয়েও নিলাম তাজা পাঙ্গাস মাছ। আমার ছেলে আবার পাঙ্গাস মাছ ভাজা খেতে খুবই পছন্দ করে। এখন মাছটা কেটে নিয়ে যাব। বাসায় যেয়ে আর কোনো মাছ কাটার ঝামেলা হবে না। মাছটা কিভাবে কাটতে হবে আমি বলে দিচ্ছিলাম। মাছ ভাজা খাবে, তাই বড় বড় পিস করে কেটে দিতে বললাম। মাছ কোটা হয়ে গেছে, এখন যাচ্ছি চিংড়ি মাছ কিনতে। ঘরে চিংড়ি মাছ নেই, আমার ছেলে আবার চিংড়ি মাছ খুব পছন্দ করে। আমি 600 টাকার চিংড়ি মাছ কিনলাম, ছেলেকে 1000 টাকা দিলাম। সে আমাকে 600 টাকা ফেরত দিয়ে 400 টাকা রেখেছে। আমি আবার তাকে তার টাকাটা ফেরত দিয়ে দিলাম। যা লাভ করত তার বদলে তার লসই হয়ে যেত। ওকে বললাম হিসাব করে টাকা পয়সা দিবে, না হয় আজকাল যে যুগ এসেছে সবাই তো আর টাকা দিবে না। চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে একটা ভাজি করব পটল, আলু আর কাঁকরোল দিয়ে, আর আমড়ার আচার করব। আমি 4টা আমড়া কেটে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি সবজিটা একটু অন্যরকম করে রান্না করব। প্রথমেই তেল দিয়ে দিচ্ছি। রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে আস্ত জিরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি একটু ভেঙে ভেঙেই দিচ্ছি। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। দিয়ে দিব পাঁচফোড়ন, ধনিয়া ফাঁকি, লবণ, হলুদ, শুকনো মরিচ ফাঁকি। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কালি জিরা। আজকের রান্নাটা একদমই অন্যরকম হচ্ছে, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা এটা। পানি দিয়ে দিচ্ছি অল্প করে।
এখন কাঁকরোল, পটল আর আলুটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে সবজি রান্না করলে আমার ছেলে আবার খুবই পছন্দ করে, ও খেয়ে নেয়। সবজিটা আবার হালকা মশলা দিয়েই করলাম। পটলটা আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিতে পারতাম, ভেজে নিতে পারতাম, কিন্তু এইভাবে করলে বেশি মজা লাগে আমার কাছে। ঢেকে দিচ্ছি, সিদ্ধ হোক। এখন আমড়ার আচারটা বানাবো। তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল একটু বেশি করেই দিব। দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ, পাঁচফোড়ন, দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ, ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। আমড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। একটু ঝাল হলে ভালো হয়, আমি এর জন্য শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এই আচারটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। দিয়ে দেব 2 চামচ চিনি। এখন অল্প করে পানি দিয়ে দিব, ঢেকে দিচ্ছি। আমড়াটা একটু সিদ্ধ হোক। দেখি সবজির কি অবস্থা। আজকে একদম সিম্পল খাবার, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে এই খাবারগুলো। হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে করে দেখবেন সবজি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে ট্রাই করে দেখবেন। আর ভাতের সাথে, পোলাওয়ের সাথেও অনেক মজা লাগে। আমি খাবো গরম গরম ভাত দিয়ে। আর হয়ে গেল আমড়ার আচার। এখন উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। আজকে মাছ মাংস কিছুই খাবে না, শুধু ভেজিটেবল খাবার হবে। তাই ভাবলাম একটু আচারের মতো করে দিই আমড়াটা, ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
আজকে খুব সিম্পল একটা খাবার বানিয়ে নিলাম, আমড়ার আচার আর একটা সবজি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আবারও এই ধরনের সাধারণ সাধারণ খাবার নিয়ে চলে আসব, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।